ফ্রেন্ড, আপনি যদি জীবনে কাউকে বারে বারে প্রতিশ্রুতি দেওয়ার পরও বা বারে বারে তাকে কথা দিয়েছেন, সেই কথা আপনি নিজেই লঙ্ঘন করেছেন, তারপরও সেই ব্যক্তি যদি আপনাকে ছেড়ে না যায়, সেই ব্যক্তি আপনার সঙ্গে যদি সম্পর্ক মেনটেন করতে চায়, তাহলে আমি বলবো আপনার খুব তাড়াতাড়ি নিজের ভুলগুলোকে শুধরে নেওয়া উচিত। কারণ দেখুন, আপনি একটা জিনিস দেখবেন, এইসব ব্যক্তি কিন্তু তোমার সঙ্গে তোমার জীবনে দুদিনের জন্য আসেনি, কিন্তু যে দুদিন তোমার তোমার কিছু ভালো বডি ল্যাঙ্গুয়েজ বা ভালো কথাবার্তা দেখেছে তাই তোমার সঙ্গে দুদিন এসছে সময় কাটাতে, সে কিন্তু তোমার সঙ্গে সময় কাটাতে আসেনি। কিন্তু এই ব্যক্তি তোমাকে মনই মন সে তাকে সে তোমাকে সে তার জীবন সাথীর কিন্তু দরজা দিয়ে দিয়েছে। তাই বিশেষ করে এই জায়গায় এই কথাটাই বলবো যে দেখুন, আপনারা কখনো কাউকে বারে বারে মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না। যদি প্রতিশ্রুতি দেন, কথা দেন কাউকে, সেই কথাটা রাখার চেষ্টা করবেন। কারণ দেখুন বন্ধু, আপনি দেখবেন কাউকে বারে বারে কথা দিচ্ছেন বা সেই কথাটা আপনি নিজেই লঙ্ঘন করছেন, তো সেই ব্যক্তি দেখবেন সামনের ব্যক্তি তার কিন্তু একটা ইমোশনালি খুব আঘাত হয়। সে কিন্তু তার মধ্যে একটা আলাদা একটা খারাপ মানে গিলটি বোধ আসে। তো সেই জায়গায় থেকে সে বোধ বিচারের জায়গায় থেকে সে তোমাকে হয়তো অনেক সময় উল্টো সিধা কথা শুনিয়ে দিতে পারে, কিন্তু তখন তুমি যদি সেই জায়গায় থেকে তুমি যদি সেই সামনের ব্যক্তিকে যদি এই জ্ঞানটা দিতে থাকো যে আমি ভুল করেছি তো কী হয়েছে, আমি ধরো ভুল করেছি, তুমি তো তুমি তো কোনো ভুল নয়, তাহলে তুমি কেন আমাকে এরকম উল্টো সিধা কথা বলছো, তুমি তো ভুল করোনি, আমি ভুল করেছি, তুমি কেন ভুল করছো, এইভাবে করে জ্ঞান দেবেন না। এতে করে বরং তার Self Respect আরও নিচে ফেলিয়ে দেবেন, আপনি নিচে গিরাবেন। তো এর জন্য আমি বলবো দেখুন, কাউ এইসব ব্যক্তিরা কী হয় জানেন তো, এইসব ব্যক্তিরা খুবই সেন্সিটিভ হয়, তাই এরা কখনো কারোর সঙ্গে অন্যায় করতে চায় না, কারোর সেলফ রেসপেক্টে আঘাত দিতে চায় না, তাই কারোর সঙ্গে বেইমানি করে না। আর ঠিক কারণ এরা এরা এইসব ব্যক্তিরা কী চায় যে ওইসব ব্যক্তিরা দেখবেন তারা সত্যিই কিন্তু তারা নিজেকে খুব নিজেরা নিজেদেরকে খুব রেসপেক্ট করে, আর তাই সেই রেসপেক্টের খাতিরে সে সামনের ব্যক্তিকেও ততটাই রেসপেক্ট করে। তাই তারা সবসময় এটা মাথায় রাখে যে আমাকে কোনো কিছু কেউ বললে যে কথাটা আমাকে আঘাত পৌঁছায়, তো আমি সেরকম কথা না যেন কাউকে বলি বা কারোর সঙ্গে আমি তেমন কাজ না যেন করি। তাই তারা সবার সঙ্গে যতই খারাপ পরিস্থিতি হোক না কেন, সে তারা সবার সঙ্গে দেখবেন সম্পর্কটা বজায় রাখতে চায়। তো এই জায়গায় আমি বলবো কারোর সেলফ রেসপেক্টে আঘাত দেবেন না, কারণ তারা এরা কিন্তু খুব সেন্সিটিভ হয়। এদের যখনই আপনি দেখুন আপনার হাজার ভুল তো এরা মাফ করে দিতে পারে, সে রাগ হবে, অভিমান হবে, আপনাকে দু কথা শুনিয়ে দেবে, তারপরও তোমার সঙ্গে সম্পর্কটা মেনটেন করে যাবে, কারণ সে হচ্ছে ভুল করেনি আপনার সঙ্গে, আপনি হয়তো ভুল করেছেন, তাই আপনি সে মনে মনে এটা মনে করে যে আমি হয়তো মানে তোমাকে হয়তো মানে একটা সুযোগ দিলে তুমি হয়তো পরিবর্তন হয়ে যেতে পারো, তাই সেই খাতিরে সে কিন্তু তোমাকে ছেড়ে যায় না। কিন্তু তোমরা যদি সেই সামনের ব্যক্তিকে যদি সেলফ তার যদি সেলফ রেসপেক্টে একবার আঘাত করো না, সে ব্যক্তি কিন্তু নিজের সেলফ রেসপেক্টের আঘাত কিন্তু সহ্য করতে পারবে না। এর জন্য বলবো যাদেরকে, যাদের বিশ্বাস বা যাদেরকে বারে বারে প্রতিশ্রুতি দেওয়ার পরও যাদের এই বিশ্বাসগুলো আপনারা ভেঙে দিয়েছেন, তার তারপরেও সেই ব্যক্তি, সেই মানুষটা আপনার জীবন থেকে চলে যায়নি, তারপরেও আপনার সঙ্গে সম্পর্কটা মেনটেন করতে চেয়েছে, তাহলে এখানে সত্যি কথা বলছি বন্ধু, এখানে খুব তাড়াতাড়ি আপনাকে আপনার ভুলগুলো শুধরে নেওয়া উচিত এবং আপনাকে খুব তাড়াতাড়ি বুঝে নেওয়া উচিত। কারণ কেন বলছি, এইসব ব্যক্তি যদি একবার আপনার জীবন থেকে চলে যায় না, আপনি দ্বিতীয়বার কখনো এইসব ব্যক্তির সঙ্গে মিল করতেই পারবেন না বন্ধু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইসব Valentine's day, rose day, propose day, kiss day এইসব না মারিয়ে বরং সম্পর্কটাকে লয়ালের সঙ্গে রাখুন, লয়াল মানে একটা লয়ালিটি মেনটেন করুন সম্পর্কের মধ্যে। এই মানুষগুলো কিন্তু খুবই স্পেশাল বন্ধু, কারণ এদের সঙ্গে আপনি সম্পর্কটা ঠিকভাবে লয়ালিটিভাবে ঠিকভাবে মেনটেন না করার সত্ত্বেও না, এরা আপনার সঙ্গে সম্পর্কটা বজায় রাখে। দূরত্ব যতই থাকুক না কেন তবুও কিন্তু এরা সম্পর্কটা মেনটেন থাকে, মেনটেন করে। তাই এই মানুষ এরাই হচ্ছে সবথেকে আপনার জীবনে আমি বলবো খুবই স্পেশাল মানুষ। তো এদেরকে সর্বদা চেষ্টা করবেন স্পেশাল ফিল করানো, এদের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না, এদের সঙ্গে কখনো বেইমানি করতে যাবেন না বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনার যদি কোনো বন্ধু আপনার সঙ্গে বা আপনার যদি জীবনসাথী আপনার সঙ্গে এরকম করছে, তো অবশ্যই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন। সেই ব্যক্তি আপনার মনের কষ্ট বা মনের আঘাত অবশ্যই সে বুঝতে পারবে। আপনি হয়তো তার উপরে তার ভুল দেখেই হয়তো আপনি হয়তো তাকে বুঝিয়ে বুঝিয়ে এতটাই মানে কী বলবো অতৃপ্তি হয়ে গেছেন বা এতটাই মনে মন আপসেট হয়ে গেছেন, যেখানটায় রেগে হয়তো আপনি দু চার কথা বলে দিচ্ছেন, সেখানটায় সেই ব্যক্তি নিজের ভুল না বুঝতে পেরে আপনার ওই কথাবার্তাগুলোকে নিয়ে আপনার সঙ্গে ঝামেলা ক্রিয়েট করে, আপনি কেন বলছেন, তো এই জায়গায় আপনার মুখ বন্ধ হয়ে যায়। তাই আমি বলবো এই ওই সব ব্যক্তিদেরকে অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করুন, আপনার মনের কথাগুলো অবশ্যই বুঝতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর P C bera YouTube চ্যানেলে যদি নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।